লজ্জা স্থান হেফাজত করতে হবে। যুবক, তোমাকে বলি, লজ্জা স্থান হেফাজত করা যদি কষ্ট হয়, ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বা, হে যুবক সমাজ, তোমাদের যাদের বা সামর্থ্য আছে, শক্তি আছে, যোগ্যতা আছে, তাহলে তুমি বিবাহ করো। আর যদি সামর্থ্য যোগ্যতা না থাকে, ফালিয়াতাজাওয়াজ, বিবাহ করো। ক্ষমতা না থাকলে ফালাইহি বিসিয়াম ফাইন্নালাহু বেদা, তাহলে সিয়াম পালন করো। তুমি সিয়াম পালন করতে পারছো না, তুমি এক বাপের এক বেড়া, তোমার বাপের 1 কোটি টাকা সম্পদ, 10 বিঘা জমি, তোমার বয়স হয়েছে 18 বছর, তোমার বিয়ে দরকার। আর তোমাকে বিবাহ করালে তোমার বাপ না খায় মরবে না, মরবে? তাহলে তোমার বাবার দায়িত্ব হচ্ছে তোমাকে বিবাহ করানো। তোমার বাবার দায়িত্ব তোমাকে বিবাহ করানো। তোমাকে যদি বিবাহ না করায় তোমার বাবা কৃপণ। তোমার বাবার যদি 4টা সন্তান হতো তাহলে তাদেরকে প্রতিপালন করতে হতো না? 4টা যদি মেয়ে হতো প্রতিপালন করতে হতো না? মুরব্বীর একটি বিষয়টা একটু নজর দেন। আপনার 2 ছেলে আছে, আরও যদি 2 মেয়ে যদি হতো তাহলে প্রতিপালন করতেন না? তাহলে আপনার যে 18 বছর বয়স যে যুবকটার, ওই যুবককে যদি বিবাহ দেন তাহলে আপনার লাভ কি? আপনার ছেলেকে বিবাহ করালে আপনার একটা ছেলের বউ আসলো, ছেলের বউ আপনার মেয়ের মতো, আপনার বাবার মতো আদর করবে, আপনার রান্নাবান্নায় সহযোগিতা করবে। বাড়িতে একটা কাজের লোক তো লাগেই, আপনার স্ত্রীর জন্য একজন কাজের লোক লাগে না? বাড়িতে আপনার স্ত্রী যদি আপনার ছেলের বউ আসে, একজন কাজের হেল্পিং হ্যান্ড বাড়লো। এরপরে 2-1 বছর গেলে আপনার নাতিপোতা হবে, আপনার বয়স 50 বছর 60 বছর হয়েছে, আপনাকে এখন খারাপ খারাপ লাগে। নাতিপোতা যখন আসবে তখন আপনি মানসিকভাবে উন্নত একটা জীবনযাপন করবেন, আপনার দুঃখ ভুলিয়ে দেবে আপনার নাতি নাতনি। অতএব কৃপণতা বাদ দিয়ে সন্তানকে সহযোগিতা করুন, সন্তানকে দ্রুত বিবাহ করেন। বিশ্বাস করুন, চরিত্র অধপতনের পিছনে 90% দায়ী হচ্ছে দেরিতে বিবাহ করানো। আগেকার মানুষজন জেনা ব্যভিচারের কথা শুনলে আটকে উঠলো, কিরে সর্বনাশ, জেনা করেছে, বাপরে বাপ কত বড় পাপ। আর আজকাল জেনার কথা শুনলে মানুষ আটকে ওঠে না। আজকাল মানুষ যদি শোনে 16 বছরের একটা ছেলে বিবাহ করছে, হেই 16 বছরের ছেলে বিয়ে করালো, ওই কি ওই মানুষ? 14 বছরের মেয়ে বিয়ে দিল, ওই কি মানুষ? উল্টে গেছে সব। কথা কি ঠিক আছে আমার? উল্টে যাওয়ার কারণেই মুসলমানদের এই অবস্থা, এই দশা। যদি আমরা চরিত্র ঠিক রাখতে চাই, যুবক যুবতীদের যদি আমরা যথাসময়ে বিবাহ বন্ধন আবদ্ধ করতে পারি, এই যুবকেরা আর চরিত্রহীন হবে না ইনশাআল্লাহ। এবং এই যুবকেরা যদি চরিত্রবান হয় তাহলে এদের দ্বারাই আবারও ইসলামী পুনর্জাগরণ সম্ভব, এদের দ্বারা আবারও ইসলামী সালতানাত প্রতিষ্ঠা করা সম্ভব, এদের দ্বারা আবারও পুরো পৃথিবী নেতৃত্ব দেওয়া সম্ভব। এক নাম্বারে কারণ হচ্ছে চরিত্র উন্নতি। চরিত্র উন্নত ছাড়া কোনোদিন ওই জাতি দিয়ে কোনোদিন কশিন কালেও কোনো জাতির উন্নতি করা সম্ভব নয়।